ডাকুর কই?
কেচে ও বাবা, ও বাবা যে। উঠা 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 উঠা।
কি করছো তুমি?
যেন আনলাম তো একটু আগে দিয়ে দিই, নাহলে।
না না, এখানে কিন্তু কোনো ডাল রান্না হচ্ছে না, আজকে রান্না হচ্ছে ডালিয়া। তোমাদের সাথে এর আগেও আমি ডালিয়ার ভিডিও শেয়ার করেছিলাম, তবে আজকেরটা একটু অন্যরকম। তো চলো ভাবলাম তোমাদের সাথে এটাও শেয়ার করে দিই, তোমাদের অনেকেরই হেল্প হবে। তো ফার্স্টে মুগ ডালটাকে ভেজে নিলাম, ভেজে প্রেশারে বসিয়ে দিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে ডালিয়াটা। আর তোমাদের ঘরে যদি সেন্টের চাল থাকে, আমাদের ঘরে সেন্টের চাল ছিল বলে সামান্য পরিমাণে চাল অ্যাড করেছি। এবার ডালিয়ার সাথে চালটিকে বেশ ভালো করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো প্রেশারে। চালটা দিলে কিন্তু ডালিয়াটা খেতে বেশ ভালো লাগে। তো দেখো এখানে ডাল চাল ডালিয়া দিয়ে প্রেশারে বসিয়ে দিয়েছি। আর এখানে আমার হয়ে গেল, কয়েকটা সিটি দিয়েই নামিয়ে নিয়েছি। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফোড়ন দিতে হবে। তো এখানে আমি পাঁপড়ও ভেজে নিয়েছি, ডালিয়ার সাথে পাঁপড় ভাজা ভালোই লাগে সকাল সকাল।
কি করছো তুমি?
শুকনা লঙ্কা দেখো, শীতটা আবার নাকে মুখে না যায়। ধনিয়া, জিরা, কালো জিরা, রাঁধুনি, লবণ, মৌরি আছে হালকা, তারপর লঙ্কা, তারপর এলাচ, এগুলি ফুটবে। এবার দিলাম ভাজা এবার দিলাম মশলা।
এখানে বাবা এবং অমিত চিনি খায় না বলে তাদের জন্য গুড় দেওয়া হয়েছে, আর আমরা তাদের জন্য চিনিটা একটু কমই খাই। জলের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো বলে বাটিতে আলাদা করে গরম জল বসিয়ে দিয়েছি। এবার গরম জলটা ঢেলে দিয়ে বেশ সুন্দর করে নাড়িয়ে নিব। এখানে ঘিটা কিন্তু ফ্লেভারের জন্য অ্যাড করা হয়েছে, তো তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু ঘিটা দিলে টেস্টটা খুব ভালো লাগে খেতে।
আর এলাচ লাগবে না।
স্নান করে চলে এসেছি পুজো দিতে। এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার বসবো একটা কাজ নিয়ে, যেটা তোমাদের দাদাভাই আমাকে দিয়ে গেছে। ওকে আমি সে কবের থেকেই বলি তোমার কাজগুলো আমাকে একটু শিখিয়ে দাও, আমিও করে দিই, যাতে তোমারও একটু হেল্প হয়। কিন্তু ওর এত ব্যস্ত থাকে, এত ব্যস্ত থাকে যে ও যে শিখিয়ে দেবে মানে তার আগে ওরই কাজ হয়ে যাবে। তো যার জন্য ও শেখাবে শেখাবে করে ওরও হচ্ছে না। তো ফাইনালি আজকে আমাকে একটা কাজ দিয়ে গেল, বললো যে তুমি পারলে এটা করে নাও। যদিও কাজটা ও আমাকে দেখিয়েই গেছে, তো তার কথা মতোই আমি এটাকে করছি। আর যেখানে পারছিলাম না সেখানে আমি ওকে ফোন করে জিজ্ঞেস করে নিচ্ছিলাম, কেননা কম্পিউটার আমি শিখেছিলাম, এক বছরের কোর্স করেছিলাম, কিন্তু সে অনেক দিন আগেকার কথা, আর এখন তো সেরকম মনেও নেই। তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, আজকে আমি কাজ করতে করতে যেটা হলো আর কি, তো এখানে দেখতেই পাচ্ছ আমি বিলগুলো এন্ট্রি করছিলাম এবং তার নিচে না কার্বন পেপার ছিল। এবার আমি কি করলাম, ওই কার্বনটাকে সরিয়ে যখন পরের পেজে দেবো তো কার্বনটা আমার হাত থেকে উড়ে যায়। এবার উড়ে যখন গেল তো আমি আর খুঁজেই পেলাম না যে গেল তো গেল কোথায়। আমি সব জায়গায় দেখলাম, ইভেন খাটের নিচেও দেখলাম, খাটের তলে দেখলাম, তোষকের নিচে দেখলাম, কোথাও পেলাম না। মানে সত্যি আমার অবাক লাগছে জিনিসটা ভেবে। আমি অমিতকেও বললাম যে কার্বনটা কোথায় পড়ে গেল আমি না খুঁজেই পেলাম না। যাই হোক, এখানে যে তোমরা লাগেজগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার না, এটা হচ্ছে দিদির। আজকে দিদি পুচকিটাকে নিয়ে চলে যাবে।
ও মা, দা কর কর দা, এ দা কর কর দা, দা কর কর কই
কিছে? ও বাবা, বাবা যে। উঠা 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 উঠা। দিদা, মা দিদি তো এখানে রেডি, কিন্তু পরেরটা জানো কি হলো, তারা রেডি তো হলো কিন্তু বাকিটা ইতিহাস। তোমরা তো এখানে দেখতেই পেলে মা আর দিদি কিন্তু একদম রেডি, দাদাভাইও চলে এসেছে নেওয়ার জন্য। কিন্তু এই বৃষ্টির আগে যাবে কোথায়, হয়তো বৃষ্টিটাই আটকে দিয়েছে, তো তাদের আর যাওয়া হলো না। তো তারপর আমরাও সবাই মিলে চলে আসলাম আড্ডা দিতে, সঙ্গে এক কাপ চা আর এই বৃষ্টির সিজন, কি দারুণ না।